কোরবানি ঈদের পরের দিন গরুর গোশত দিয়ে গরম গরম চালের আটার রুটি। সকালবেলা এরকম একটা নাস্তা ঈদের পরের দিন প্রায় প্রত্যেকের বাসাতেই থাকে। এটা আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা খাবার বলতে পারেন। খুবই মজাদার এবং সুস্বাদু এই চালের আটার রুটি দিয়ে গরুর গোশত অনেক মজাদার খাবার। কিন্তু আমরা মেয়ে বউরা অনেকেই আছি এই চালের আটার ডো তৈরি করতে গিয়ে একটু ঝামেলা করে ফেলি। হয় একটু পানি বেশি হয়ে যায়, নয়তো দেখা যায় চালের গুঁড়াটা সিদ্ধই হয়নি। তো একদম সঠিক মেজারমেন্টে পানি বেশিও হবে না, কমও হবে না, ঠিক এইভাবে একটু ঝালাই করে নেন ঈদের আগেই। তো প্রথমে আমরা এখানে নর্মাল চায়ের কাপের দুই কাপ পানি দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে যখন পানিটা ফুটে গেছে তখন আবার পানি থেকে দুই তিন চামচ পানি উঠিয়ে রাখলাম, ঠিক এতটুকু। এটা হলো সেফটি, যদি আপনার বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকেও তো এই যে উঠিয়ে রাখলেন বেশি হবে না। আবার যদি কমও হয়ে যায় তাহলে আবার ওই পানিটা উপর থেকে দিয়ে ম্যানেজ করে নিতে পারবেন। তো ঠিক এইভাবে একটু উঠিয়ে রাখবেন। এরপরে চালের গুঁড়াটা দিয়ে দিবেন। আমি দুই কাপ পানির জন্য এখানে মেজারমেন্ট কাপে দুই কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি। তো আমি শুকনো চালের গুঁড়া দিয়ে করছি, যার কারণে পানিটা কিন্তু একটু বেশি লাগছে। ভেজা চালের গুঁড়া হলে আরও একটু পানি কম লাগবে, সামান্য একটু কম দিবেন পানি। তো এরপরে চুলার আঁচটা একদম লো করে দিবেন। যখন চালের গুঁড়াটা দেওয়া দেওয়া শুরু করবেন তখন চুলাটা একদম লো করে দিয়ে দুই তিন মিনিট এভাবেই রেখে দিবেন, নাড়াচাড়া দেওয়ার দরকার নেই। জাস্ট একটু জায়গায় জায়গায় ছড়িয়ে দুই তিন মিনিট এভাবে রেখে দিবেন। নিচের দিকটা একদম যখন সিদ্ধ হয়ে যাবে তখন আপনি নাড়া দিবেন। নাড়া দেওয়ার পরে যদি মনে হয় একটু বেশি শুকনো শুকনো লাগছে তাহলে ওই যে পানিটা উঠিয়ে রেখেছিলেন সেটা দিয়ে দিবেন ওপর থেকে। এরপরে চুলার আঁচ কিন্তু লোই থাকবে। চুলার আঁচ লো থাকা অবস্থাতেই আবার একটু নাড়াচাড়া করে দু এক মিনিট ঠিক এইভাবে ঠিক মতো বানিয়ে নেবেন। দেখেন না একটু পানি বেশি হয়েছে না কম হয়েছে, একদম পারফেক্ট একটা ডো হয়েছে। তো এই মেজারমেন্টে যদি এই নিয়মটা ফলো করে আপনার চালের আটার ডোটা তৈরি করেন, একটু পানি বেশিও হবে না কমও হবে না। এরপরে ঠান্ডা করে নিয়ে হাতে একটু পানি নিয়ে নিয়ে ছিটা দিয়ে এরপরে সুন্দর করে একটা ডো তৈরি করবেন যদি গরম থাকে। আর হ্যাঁ, খুব বেশি ঠান্ডা কিন্তু করা যাবে না, এটা কুসুম গরম থাকতে থাকতেই এই ডোটা সুন্দর করে মেখে নিতে হবে, তাহলে একদম সুন্দর স্মুথ একটা ডো হবে। যদি বেশি ঠান্ডা করে এটা ই করতে যান তাহলে কিন্তু গোটা গোটা হয়ে যাবে, তো এই বিষয়টা খেয়াল রাখবেন। এরপরে আপনি যে ডোটা দিয়ে বানাবেন মানে রুটিটা, সেটা বাদে যদি আর এক খণ্ড থাকে সেটা একটা কাপড় দিয়ে ঢেকে রাখবেন, নয়তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। যদি ঢেকে না রাখেন তাহলে দেখবেন ওটার ওপরের দিকটা একদম শুকিয়ে শক্ত শক্ত হয়ে যাবে। তো অবশ্যই কিছু দিয়ে ঢেকে রেখে আপনি রুটি বানানো শুরু করে দিবেন। তো রুটি বানানোর জন্য আমি প্রথমে এভাবে লেচি কেটে নিয়েছি। আপনি গ্লাস দিয়ে বা যে কোনো কিছু দিয়ে সমান করে কাটার জন্য কেটে নিতে পারেন। তো আমি আর ঝামেলা করলাম না, একটু তাড়াহুড়া করেই বানাচ্ছি, কারণ আরও বহুত কাজ আছে বাসায়। তো রুটিটা আমি শেষ করেই সাথে সাথে বাচ্চাদেরকে খাবার দিয়ে দিব।
তো আজকে সকালের নাস্তায় আমাদের চালের আটার রুটি আর গরুর গোশত ছিল। মোটামুটি বলতে পারেন ঈদের আগেই টুকটাক আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে গিয়ে আমাদের ঈদের সমস্ত খাবার দাবার কিন্তু হয়েই যাচ্ছে। তো এই তো সবগুলো আমার বানানো হয়ে গেছে, এখন শুধু ভেজে নেওয়ার পালা। রুটি বেলার সময় যদি অতিরিক্ত গুঁড়া ব্যবহার করেন তাহলে কিন্তু রুটিগুলো মাঝখানে একটু লাল লাল হয়ে হলুদ হলুদ হয়ে থাকবে। তাই খুব বেশি গুঁড়া ব্যবহার করবেন না এগুলো বেলার সময়। আর যখন এগুলো ভাজবেন, একটা রুটি রুটি ভাজার পরেই আবার তাওয়াটা ভিজে একটা ন্যাকড়া দিয়ে মুছে নেবেন, তাহলে দেখবেন রুটিগুলো একদম সুন্দর সাদা ফকফকা থাকবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো এই তো হয়ে গেছে সবগুলো রুটি, এতটা নরম তুলতুলে থাকবে সকালে বানালে রাত পর্যন্ত, যদি আপনার ডোটা ঠিকঠাকভাবে হয়, একদম পুরোপুরি সিদ্ধ হয়। এবং রুটি বানানোর পর ঠান্ডা করে নিয়ে একটা বক্সের মধ্যে ভরে রাখবেন। আর যদি বক্সে না রাখেন তাহলে একটা সুতি পাতলা কাপড়ের মধ্যে নিয়ে মুড়িয়ে রেখে দিবেন। ব্যাস, এই তো হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।